Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়েছি পূর্ব পুটিয়ারি প্রগতির সংঘে। এই বছরে তাদের বিশেষ ভাবনা লোভ। কেমন ভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখে নিন।
আমাদের এই বছরের ভাবনা লোভ। সত্তরতম বর্ষে প্রগতি সংঘ ক্লাবের ভাবনা আমরা লোভ, লোভটা দেখিয়েছি বিভিন্ন রকমভাবে। মানুষ আজকে যে মানুষের যে চাহিদা, চাহিদা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। যেমন কারো অর্থের লোভ, কারো গাড়ির লোভ, কারো বাড়ির লোভ, কারো নারীর লোভ, কারো গদির লোভ, সব লোভ নিয়েই আমাদের এখানে একটা ইনস্টলেশনের ভাব আমরা দেখিয়েছি। বিভিন্ন রকমভাবে এই লোভটাকে বহির্প্রকাশ, মানুষ যে লোভের বহির্প্রকাশ কীভাবে, মানে মানুষ লোভে লোভে আজ জগৎটা নাগপাশে বন্দি হয়ে যাচ্ছে, সেইটা দেখানোই এই এই আমাদের এই মণ্ডপটা। এই মণ্ডপে আপনারা আসলে দেখতে পাবেন যে বিভিন্ন রকম মানুষের চোখ, কান, নাক সব দিয়ে তাদের লোভের বহির্প্রকাশ করছে। সেগুলো দিয়েই আমাদের এই মণ্ডপটা তৈরি করছেন প্রশান্ত খাটুয়া, প্রতিমার রূপদান করেছেন। এবং লোভটা দিনের শেষে গিয়ে আলটিমেটলি লোভটাকে যদি মা মায়ের কাছে দাঁড়িয়ে থেকে মা যদি আমাদের এই লোভটাকে মানুষের থেকে কিছুটা দূর করতে পারে, সেই লোভটাকে লোভটাকে যদি দূর করতে পারে, সেটাও আমাদের একটা মানে চাওয়া। সেই নিয়েই আমাদের এবছরের থিম লোভ। এবং প্রতিমা শিল্পী গোপাল পাল থিমের রূপায়ণ করেছেন প্রশান্ত খাটুয়া।